আসসালামু আলাইকুম এভরিওয়ান। বায়োলজি এই বিষয় নিয়ে সবার মধ্যে এত ভয়ভীতি কেন? বায়োলজি পড়তে গেলে আমরা প্রধানত কি কি সমস্যা ফেস করি? এত বড় অধ্যায়, এই অধ্যায়ের মধ্যে কোন কোন বিষয়গুলো আমাদের পড়া লাগবে, কোন বিষয়গুলো সম্পর্কে একটু কম জানলেই চলবে, পরীক্ষার আগের রাতে একটা বড় অধ্যায়কে কিভাবে আমরা প্রিসাইজ করে পড়তে পারি, তোমাদের এই সকল সমস্যার সমাধানে উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমরা বায়োলজি টিম নিয়ে আসছি biology express. কি থাকছে বায়োলজি এক্সপ্রেসে? বায়োলজি এক্সপ্রেসের ভিডিওগুলোতে আমরা তোমাদের প্রতিটা অধ্যায়ের উপরে বেসিক, মেইন কনসেপ্ট, প্রিসাইজ একটি ধারণা, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, এমসিকিউ এবং সিকিউ প্রতিটা বিষয়ের উপরে জোর দিয়ে পরীক্ষার অনুযায়ী তোমাদের একটি ভালো প্রিপারেশন রেডি করে দিব। এই ভিডিও ক্লাসগুলো তোমরা যদি রেগুলার করতে পারো তাহলে তোমাদের যে কোনো পরীক্ষায় আসা প্রশ্ন খুব সহজেই তোমরা অ্যান্সার করতে পারবে। সো আর দেরি না করে এখনই চোখ রাখো উদ্ভাসের পেজে এবং ইউটিউব চ্যানেলে।